এই, তোমার মন খারাপ কেন?
এমনি।
থাইল্যান্ডে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, বাংলাদেশ থেকে নিয়ে আসছি।
কি সত্যি? কই দেখি।
এই দেখো।
ওয়াও, নতুন ফোন। আরে ফোন নষ্ট হয়ে যাবে তো।
আরে না, আমার কাছে আছে টেকনো ক্যামন ফর্টি প্রো। এটাতে I P sixty eight and I P sixty nine waterproof rating রয়েছে, কিছুই হবে না। এইটা এখন পানির নিচে আনবক্সিং করব।
এই তুমি কি পাগল হয়ে গেলে নাকি?
ফোন তো আনবক্সিং ডান, এখন পানির নিচে কিছু পিকচার তুলে নেই। এই ফোনে আছে ফ্ল্যাশ স্ন্যাপ ফিচার, সাইডে একটা বাটনও আছে যার মাধ্যমে ফাস্ট মুভিং সাবজেক্টকে ক্যাপচার করা যায়। টেকনো ক্যামন ফর্টি সিরিজের দুটি phone Camon forty and forty pro এর প্রি বুকিং চলছে। আগামী পনেরো এপ্রিলের মধ্যে প্রি বুকিং করলে পেয়ে যাবেন আকর্ষণীয় সব গিফট। আর ষোলো তারিখ থেকে সকল টেকনো আউটলেটে পাওয়া যাবে।